মিন্টুদা আসো।
ভিডিওটা নিতে নিয়ে।
ওঠো, এখান থেকে একটু উঠো। আপনি বসুন।
শান্তি বার্তা বেরিয়ে যেত।
ছবি নিয়ে তো দিদি, দাও, বাবার পায়ে দাও, পায়ে ফুলটা দাও, দিয়ে নাও করো, নাও মায়ের পায়ে দাও।
চলো সকলে এখন বন্ধু মঙ্গল কামনা।
তুলে দাও।
জন্মদিন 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 জন্মদিন, আজ তোমার শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
জন্মদিন আজ তোমার
এই দিনটি আবার আসুক ফিরে,
এই দিনটি আবার আসুক ফিরে,
আনন্দে জীবন উঠুক ভরে,
আনন্দে জীবন উঠুক ভরে।
এই দিনটি আবার আসুক ফিরে,
এই দিনটি আবার আসুক ফিরে,
আনন্দে জীবন উঠুক ভরে,
আনন্দে জীবন উঠুক ভরে।
এই কামনা মোরা করব সকলে, কামনা মোরা করব সকলে।
এই
জন্মদিন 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 জন্মদিন, আজ তোমার শুভ জন্মদিন,
জন্মদিন আজ তোমার শুভ
জন্মদিন। গুরুজনের আশিস মাথায় পেলে,
গুরুজনের আশিস মাথায় পেলে,
বড় হয়ে তাদের যেও না ভুলে,
বড় হয়ে তাদের যেও না ভুলে।
এই কামনা মোরা করব সকলে, মোরা করব সকলে।
এই কামনা
জন্মদিন জন্মদিন জন্মদিন, জন্মদিন জন্মদিন জন্মদিন, আজ তোমার শুভ জন্মদিন,
প্রদীপটা তুলে দাও।
আজ তোমার
শুভ জন্মদিন, জন্মদিন জন্মদিন জন্মদিন, জন্মদিন জন্মদিন জন্মদিন।
দাদা, এখানে বসুন,
আজ।